শুধু কি কামালপুরেই ভিড় হবে? তাহলে আমাদের মানে পুজো ধরো 100-100, ঠিক আছে,
মানুষের যে জমি জায়গা যেগুলো আছে তারা কিন্তু ছেড়ে দিয়েছেন গ্রামবাসী কিন্তু এই ঠাকুর তৈরি করার জন্য। এখানকার
লোক এক আছে। এবং পুজোর সময় আমাদের আশেপাশে আরও 20টা ক্লাব আমাদের যারা সমর্থন জানিয়েছে।
দেখো রং করার কাজ কিন্তু প্রায় শুরু হয়েছিল, কাজ চলছে
বৈশাখ মাসের থেকে, পয়লা
পয়লা বৈশাখের থেকে কাজ চালু হয়েছে।
পয়লা বৈশাখের থেকে কাজ চলছে,
বৈশাখের থেকে কাজ চলছে, আর এতদিন অবধি কাজ করছে, এত কষ্ট করে কাজ করেছে, এই এত লিভার কাজ করছে, আর আজকে তাদের সবার মুখে এখন কি।
30টা 35টা মিস্ত্রি মিলে কাজ করছে। কান্নার ছায়া।
মানে 50 লক্ষ টাকা কিন্তু এখনো পর্যন্ত ব্যয় হয়ে গেছে। আর এখানে অনেক মানুষের সমাগম, সেখানে দাঁড়িয়ে আলু সেদ্ধ এবং ভাত রান্না করে খাচ্ছেন এনারা। নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বলতে গিয়েও কিন্তু মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, যেটা আর কি আমাদের একটা বড় চিন্তাভাবনা ছিল যে এখানে এই Ranaghat কামালপুরে খুব সুন্দর এবং পৃথিবীর সবথেকে বড় দুর্গা হতে চলেছে, সেটা কিন্তু আজ থমকে গেছে। আর অদূর ভবিষ্যৎ এর কি সেটা কিন্তু প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তো কেন কি বন্ধ আছে এবং কতটা কাজ হয়েছে সেটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করব এবং সবটাই কিন্তু তোমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। একেবারে বড় দুর্গা প্রতিমা যে কামালপুরে হচ্ছে সেই প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু পুলিশ পিকেট বসেছে। প্রশাসনিক কোনো সমস্যার কারণে কাজ কিন্তু বন্ধ আছে, আর সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো চলো ভিতরে প্রবেশ করি। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ চলছে, আর সেটা কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে একদম বন্ধ হয়ে আছে। অদূর ভবিষ্যতে এই বড় দুর্গা এবং বড় অসুরের কি হতে চলেছে সেটা কিন্তু আজ প্রশ্নের মুখে পড়ে গেছে। রং করার কাজ কিন্তু প্রায় শুরু হয়েছিল, আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনিক কোনো সমস্যার কারণে এটা কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। আর যেটা এখনও জানা যায়নি যে কোনো রকম কোর্টে কেস চলছে এই প্রতিমা নিয়ে, বড় প্রতিমা নিয়ে, আর সেটার এখন শুধু রায় বেরোনোই বাকি। আর রায় বেরোলে হয়তো বা আমরা ভালো দিকে চিন্তাটা করছি যে আমাদের কাছে যেন এই বড় প্রতিমা আমরা উপহার হিসেবে পাই খুব শীঘ্রই, আর সেটার অপেক্ষা কিন্তু রইলাম। আর দেখো তোমাদের আর একটা বার তোমাদেরকে দেখিয়ে নিয়ে, এর আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম যে বড় বড় প্রতিমা কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে, আর সেখানে দাঁড়িয়ে এই যে খণ্ড খণ্ড আকারে দেখো।
দুর্গার সঙ্গে বড় অসুর সেটা কিন্তু এসেছিলেন যখন পট্টিগুলো লাগানো হচ্ছিল, আর এখন কিন্তু প্রায় ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে। এর উপরে এই খাঁচাটা বসবে, আর তার উপরে মোডাল ফাইবারের যে কাজ সেটা হওয়ার ছিল, কিন্তু এই অবস্থা দেখে কিন্তু খুবই খারাপ লাগার একটা বিষয় যে এটার কি ভবিষ্যৎ। সে সরস্বতী থেকে শুরু করে গণেশ প্রভৃতি যেসব মোডাল ফাইবারের মূর্তিগুলো এগুলো তৈরি করা হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, সেইগুলো কিন্তু সম্ভবত হতে যাচ্ছিল, আর সেখানে দাঁড়িয়েই এক বড় বাধার মুখে পড়তে হলো।
কি করে এই কাজ যদি এরকম বন্ধ থাকে কি করে কাজ কমপ্লিট হবে?
এখন সেই বন্ধ দিলে হয় না এই 95% কাজ হয়ে গেছে,
আচ্ছা, আপনাদের কেমন লাগছে এই বড় দুর্গা তো প্রায় বন্ধের মুখে শুনছি যেটুকু, মানে মোটামুটি এখনও রায় বেরোয়নি, সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি মনে তো ভারাক্রান্ত অবশ্যই, কারণ এই গ্রামবাসীবৃন্দ না শুধু পশ্চিমবঙ্গ তো
খুবই কষ্ট লাগছে, হাজার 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 লোকেরই কষ্ট লাগছে, যে যত লোক শুনেছে তত লোকেরই কষ্ট লাগছে ঠাকুরটা কমপ্লিট হচ্ছে না কেন।
যে কাজ শুরু হয়ে গেছিলো সে জায়গায় দাঁড়িয়ে পুরো বন্ধ।
কাজটা তো আর কিছুদিন হলেই তো
আমাদের
98% কাজ হয়ে
শেষ
শ্রেষ্ঠ উৎসব, বাঙালিদের
গেছে।
মুহূর্তে
শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর সেখানে দাঁড়িয়ে এত বড় এক প্রচেষ্টা সেটা এই গ্রাম থেকে উঠে এসছে, আর সেটা যদি হুট করে বন্ধ হয়ে যায় মানুষের মন তো অবশ্যই ভারাক্রান্ত।
মনের মধ্যে তো সবারই কষ্ট লাগছে।
কারণ যেটুকু শুনেছি আপনাদের এই টোটাল গ্রামবাসীবৃন্দ যারা আছে, এই অনেকেরই জমি আছে তারা ছেড়ে দিয়েছে
পুরো জমিটা ছেড়ে দেওয়া আছে।
হ্যাঁ, সবাই তো ছেড়ে দিয়েছে তো।
পুজো করার জন্য। তো
বৈশাখের থেকে কাজ চালু হয়েছে।
পয়লা বৈশাখের থেকে কাজ
পয়লা বৈশাখের থেকে কাজ চলছে,
হ্যাঁ,
চলছে, আর এতদিন অবধি কাজ করছে, এত কষ্ট করে কাজ করেছে, এই এত লিভার কাজ করছে, আর আজকে তাদের সবার মুখে এখন কি
30টা 35টা মিস্ত্রি মিলে কাজ করছে, কান্নাচ্ছে।
মানে এখানে তো শুধু টাকার কথা আসছে না, কয়েক কোটি টাকা তো খরচ হয়ে গেছে, মানুষের আবেগের একটা বড় জায়গা যে।
কান্না না শুধু। না না, টাকা বলে কোনো কথা না, মানুষের কতখানি কষ্ট যে আজকে এত কষ্ট করে ঠাকুরটা গড়েছে, আর এখন মুখোমুখি এসে এরকম বাধা।
একদমই তাই, আমাদের এই আশা আকাঙ্ক্ষা থাকবে যে উপর মহলে যারা আছেন, প্রশাসনিক যারা আছেন, তারা হয়তো বা এটা ভালো বুঝে কোনো একটা রাস্তা নিশ্চয়ই বের করবেন এবং সাধারণ মানুষের কাছে নিশ্চয়ই একটা এই ভালো উপহার দিতে পারবে, তার একটা সুবিধা যেন করে। সেই
এই সমস্যাটা শুধু গ্রামে এসে দেখাচ্ছে।
কতগুলো গ্রাম আপনারা এই দায়িত্বে আছেন এই পুজোর?
এটা 3টে অঞ্চল আছে এর সঙ্গে,
অনেক অনেক গ্রাম, অনেক গ্রাম।
তিনটে।
50-60টি ক্লাব আছে এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা। বড় দুর্গার সঙ্গে সরস্বতী মায়ের এই কাঠাম কিন্তু তৈরি হয়ে গেছে মোডাল ফাইবারে, আর এটাই লাগবে মেন স্ট্রাকচারে। ছোট দুর্গার যে প্রতিমা তৈরি করা হচ্ছিল সেটা তোমাদের একটু দেখায়। বিচালি এবং মাটি দিয়ে গণেশ ঠাকুরের যে প্রতিমূর্তি করা হচ্ছিল, মানে যেটার ছাঁচ, সেটা কিন্তু অর্ধেক অবস্থায় আছে, আর এটা সম্পূর্ণ হয়নি। মানে বলতে চলে একটা আমাদের কাছে এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমাদের কাছে একটা বড় দুঃখের বিষয়, বড় কষ্টের বিষয়।
দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়।
এই মুহূর্তে কিন্তু শিল্পী দাদার সঙ্গে দেখা হয়ে গেল যিনি সবসময় একেবারে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছিলেন হুটোপাটা করে, তিনি এখন আছে বসে। একটা বিষয় আমাদের কাছে এই বড় দুর্গা না হওয়ার এই যে সংবাদ, সেটা কিন্তু একটা বড় ভারাক্রান্ত ব্যাপার। কিন্তু যিনি তুলির টান দেন, যিনি আর কি এই মূর্তির প্রাণ প্রতিষ্ঠার আগ পর্যন্ত যিনি থাকবেন, সেই মূর্তিটি আজ একেবারে বন্ধের মুখে। সে জায়গায় দাঁড়িয়ে শিল্পী দাদার যে অনুভূতি, সেটা একটু জানার চেষ্টা করব।
আজ 3 দিন হলো কাজ বন্ধ।
আচ্ছা,
আর এই মুহূর্তে তো সেই চরম তৎপরতায় সহিত কাজ করা হচ্ছিলো, কিন্তু এই যে কাজ এখন বন্ধ, মন তো স্বাভাবিক খারাপই। কারণ 6 মাস ধরে কাজ করছি, এখন যদি পুজোর সময় কাজ বন্ধ হয়, পুজোটা যদি না হয় বা সাধারণ দর্শকগণ যদি না দেখতে পায়, তাহলে আমাদের 6 মাস বা সেই এক বছরের মানে এই যে কর্মকাণ্ড সবই বৃথা আর কি। সাধারণ দর্শকের জন্যই এত কষ্ট করা, তাদের থেকে তাদের কথা ভেবেই এই কাজ করা, তাদের থেকে আমরা কমিটমেন্ট পাবো বা ইয়ে করবো, সেখানেই শিল্পীর সার্থকতা। তাহলে যদি দুর্গা পুজোটা বন্ধ হয়ে যায়, তাহলে শিল্প সৃষ্টি সাধারণের জন্য, সেই সাধারণের জন্যই যদি দেখাতে না পারি, তখন তো একটা মন খারাপের ব্যাপার এসেই যায়।
ব্যাপার দাঁড়িয়ে যায়। আগের ভিডিওতে তোমাদের যেটা দেখিয়েছি, এই যে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে, এই দেখো কত উচ্চতা বিশিষ্ট বাঁশের স্ট্রাকচার। এটা কিন্তু আরও উঁচু হবে, কারণ এদিকে মা দুর্গা প্রায় 125 ফুট প্লাস হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই স্ট্রাকচারের টোটালটা কিন্তু বাধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শিল্পী দাদার মুখে যেটুকু শুনলাম, খণ্ড খণ্ড আকারে এইভাবে মা এবং মায়ের পাশে লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং অসুর সবার কিন্তু মোটামুটি এই মূর্তির খণ্ড খণ্ড আকারে রাখা আছে। মোটামুটি প্রতিদিনই প্রতিনিয়ত বিকেল এবং সকালে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ আসছেন। তারা কিন্তু সম্পূর্ণ বুঝতে পারছেন না যে কোথায় কি আছে, কি হতে চলেছে। বিশ্বের বড় অসুর, তার মুখের অবায়ক কাজ কিন্তু বন্ধ আছে। একটু কথা বলার চেষ্টা করব। দাদাও অনেক পরিশ্রমের মানুষ, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকেন। দাদা, এই যে বিষয়টা শুনছি যে মা দুর্গা, আপনাদের বিশ্বের বড় দুর্গা, এটা বন্ধ হতে চলেছে কাজটা, এটা কি?
না না, বন্ধ বলতে কি, দেখো একটা জিনিস কি আছে আমাদের, এটা তো বিশ্বের বড় দুর্গা, তো বড় দুর্গায় একটু তো ঝামেলা হবেই, ঠিক আছে। তো আমরা যেটা প্রশাসনের কাছে এখনও আশা করি যে আমরা সঠিকভাবে আমাদের সমস্ত দিক খতিয়ে দেখে আশা করছি এখনও আমরা ঠিকঠাক পাবো। তা সত্ত্বেও আমি বলে রাখি যে আমরা অলরেডি হাইকোর্টে পিটিশান করেছি, যাই হোক, আইন তো সবার জন্য আছে, তো এটা সর্বোচ্চ আদালতে, আমাদের হাইকোর্টে, মানে সর্বোচ্চ সুপ্রিম কোর্ট, আগে আপাতত হাইকোর্টে আমরা চেষ্টা করেছি, ফাইল হয়েছে, পিটিশন হয়েছে, হয়তো আগামী সোমবার, সঠিক ডেটটা এখনও পাই, গতকালকে পিটিশন হয়েছে।
একদমই তাই,
তো আমাদের যেভাবে আছে এগোবে, বড় পূজা হবে, সবাই এটার জন্যে সবাই অপেক্ষা করছে।
একদমই তাই।
এটা বাংলার গর্ব, এটা আমরা এখনও আশা করছি যে আমরা প্রশাসনের সহযোগিতা পাবো।
বাংলা তথা বিশ্বের গর্ব এখন হয়ে গেছে। পাবো
দিদির কাছে এখনও আমরা আমাদের ক্লাব থেকে আবেদন যে অন্তত এটার দিকে তাকিয়ে অন্তত একটা সঠিক দিক আমাদের দেখাক। আর ফাইবার রেজিং বলো, গ্লাস বলো, এগুলো কিনতে হয় জিএসটি দিয়ে, 18% জিএসটি দিয়ে। এগুলো নিশ্চয়ই ব্যান জিনিস না। তো এটা একটা জিনিস আছে যেটা আমরা ফাইবার গ্লাসের করেছি হালকা করার জন্য।
একটা
সে এখন বড় দুর্গারও কোনো ম্যাটার এসেনি। যেটা হয়েছে যে এত বড় পুজো হলে যেটা স্টাম্পেডের ভয় কোথায় নেই বলো তো? আজকে কোথায় বড় বড় জিনিস হয় না? এখানে গ্রামের মধ্যে 13 কিলোমিটার ভেতরে যদি বলো, 13 কিলোমিটার ভেতরে ভিড় হবে গ্রামে, তো সেই জায়গাটা স্টাম্পেডের চিন্তা করাটা আমার মনে হয় না একটা পরিস্থিতি পজিশান এসে দেখাটা উচিত হবে। সবাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে দেখে আমার মনে হয় ব্যবস্থাটা নেওয়াটাই বেটার হবে। কারণ আজকে তুমি কলকাতা শহরে বড় বড় পুজোগুলোর কথা বলো, যারা রাস্তার ওপর প্যান্ডেল করছে, কথা উঠবে না কেন? কথা না কেন?
অনেকটা
আজকে কল্যাণীর কথা চিন্তা করো, 180 ফুটের প্যান্ডেল করছে, জায়গাটা কতটুকু? 80 ফুট ভেঙে পড়লে, 180 ফুট ভেঙে পড়লে আশেপাশে ফ্ল্যাটগুলোতে নষ্ট হবে। আমারটা দেখো, আশেপাশে কোনো জায়গা নেই, ফাঁকা জায়গা রয়েছে। আমি যেখান থেকে দর্শকদের দেখাবো 150 ফুট দূর থেকে দেখাবো, মানে ওই প্যান্ডেল যতটা হাইট আছে যদি ভেঙেও পড়ে কারোর কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
প্রায় 200 মিটার।
তো যখন ওই রাস্তা দিয়ে সবাই আসবে, তো শহরের রাস্তাগুলো কী হয়, দুই সাইডে পাঁচিল তোলা হয়। আমার এখানে কোনো বাড়িতে তুমি দেখাতে পারবে না একটা বাড়ির পাঁচিল তোলা আছে। যদি কেউ ধাক্কা খায়, রাস্তাটা যদি 18 ফুট তুমি চিন্তা করো, মানুষের বাড়ির জায়গায় চলে যাবে, আরও 30 ফুট বেড়ে যাবে রাস্তাটা। তো গাড়ি গেলে কিছু বলবে না কেন? রাস্তা দিয়ে কোনো পাঁচিল নেই। তো যে কারণগুলোর জন্য বলা হচ্ছে স্টাম্পেড, কারণ গ্রাম চায় শহর থেকে লোক আনতে।
একদমই তাই,
হ্যাঁ, এটা পুজো নয়, এটা একটা আবেগ, আবেগে ভাসছে সবাই।
আবেগ।
তো এখনও দেখো আমরা আইনের সাথে আইনের সহযোগিতা নিয়েছি, তো সেইভাবেই যেটা আছে আমরা সেইভাবেই চলবো। তো এখনও প্রশাসনের কাছে আমরা মানে আবেদন করছি যে অন্তত একটা গ্রামের সাধারণ পুজো, সাধারণ গ্রামের হিসাবে পুজোটা আমরা তো এই পুজোটা সম্পর্কে আজকের থেকে নয়, 6 মাস আগের থেকে কাজ শুরু করেছি। আমরা আমাদের প্রসেসিং চালিয়েছি, কীভাবে আগে আগে সবাই বলা যায়, সবাই সচেতন আছে, সবাই জানে, তো আমরা সেইভাবে এগিয়েছি। তো এটা আমার ধারণা ছিল, আমাদেরই বা গ্রামের সবার ধারণা ছিল যে প্রশাসন নিজেই উদ্যোগ হয়ে আমাদের সাহায্যার্থে এগিয়ে আসবে। কারণ এটা আমি বারবার করে বলছি, এটা কোনো মানে শহরের জাঁকজমক পুজো নয়। একটা গ্রাম চেষ্টা করেছে, সেই গ্রামটার দেখে হয়তো আরও পরবর্তীকালে আরও 5টা গ্রাম চেষ্টা করবে। কারণ একটা ধরো যারা শিল্পী আছে, আমি এখনও আর একটা কথা বলছি, একজনা শিল্পী আছে আমাদের এখানে, ও তো আর্ট কলেজের একটা আর্টের টিচার, ও প্রফেসরই করে। তো সেকেন্ড আর একটা আছে আমাদের নীতিশ মুন্সি আছে, ও অলরেডি তোমরা জানা নেই এখনও, অলরেডি আমারও জানা ছিল না, ও দুজন রাষ্ট্রপতির কাছ থেকে, রামনাথ কোবিন্দ এবং প্রণব মুখোপাধ্যায়ের কাছ থেকে দুবার সম্বর্ধিত হয়েছে। তো এটা একটা শিল্পীদের জগতেও একটা আঘাত আনবে যে ক্রাউড হবে, এটা সবারই ধারণা, কিন্তু ক্রাউড বড় দুর্গা দেখতে তো একটু হবে, তার জন্য মাঠটা দেখাও, 40 বিঘা জায়গা।
হবে। একদমই। দেখো এই যে দাদার ভাষ্য মতে যেটা বলছিল, একেবারে এই যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে বাঁশের, আর সেখান থেকে এই যে টোটালটাই কিন্তু ফাঁকা মাঠ, প্রায় 200 মিটার দূর থেকে কিন্তু মাকে দর্শন করতে হবে। এখানকার মানুষের যে জমি জায়গা যেগুলো আছে তারা কিন্তু ছেড়ে দিয়েছেন গ্রামবাসী কিন্তু এই ঠাকুর তৈরি করার জন্য, এখানকার ভাবে বন্ধ করে দিয়েছেন।
একটা সিজন পুরোপুরি ওরা চাষ বন্ধ রেখেছে। তো এটা একটা ব্যাপার যে এটাও তো মানুষের একটা আবেগ। এটা শুধু আমার কোন গ্রাম সাহস করেছে এত বড় পুজো করার? বড় বড় পুজো হচ্ছে দেখবে সবই কলকাতা, তারপরে ছোট শহরগুলোতে, এইগুলোতেই বড় বড় পুজোর একটা হিউজ ব্যাপার থাকে। এবং এই পুজোটার ক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, আমি বারবার করেই বলেছি, কোনো স্পন্সরশিপের পুজো নয়, কারণ এখনও পর্যন্ত আমরা কোনো রকম কোনো স্পন্সরশিপ পাইনি এবং অ্যাডভার্টাইজমেন্ট পাইনি। টোটালি আমার গ্রামের লোকের পয়সায় এখনও অবধি 50 লাখ অ্যাবাভ খরচা হয়েছে। একটা তো আবেগ, গ্রামের লোকের আবেগ থাকে। দেখো এইরকম করলে গ্রামের লোকও একটা, সবাই একটা সাধারণ লোক, আইন সম্পর্কে তো সবারই একটা ধারণা আছে, সাম্যক ধারণা আছে।
আচ্ছা,
তো তা সত্ত্বেও একটা কি হয়, আবেগে অনেক কিছু, অনেক সিচুয়েশান বদলায়, ঠিক আছে। তো আমরাও চাইবো না যে কোনো কিছু সেইভাবে হোক, আমরাও কোর্টের দ্বারস্থ হয়েছি, কোর্ট যেভাবে নির্দেশ দেবে সেইভাবে করবো। তবে হ্যাঁ, এর সাথে সাথে আমরাও প্রশাসনের কাছে আবেদন জানাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই যে অন্তত এর একটা সুব্যবস্থা হোক। আজকে একটা পুজো নিয়ে কেন আমরা কোর্টে যাব? আর যদি মনে করা হয় যারা সারা জীবন ভরে ছোট পুজো করছে তারা সারা জীবন ভরে ছোট পুজো করবে, এটাও অন্যায়। কারণ আজকে চাষির ছেলে সারা জীবন ভরে চাষ করবে, এটা তো হয় না। তার যদি যোগ্যতা থাকে সে উঠে আসবে। তোমাকে সারা জীবন ভরে ডাল ভাত খেতে দেওয়া হলো, ভাল লাগবে? ভাল লাগবে না। মনে হবে না একবার মাংস খাই, ডিম খাই, চেষ্টা করবো না কেন খাওয়ার? তো একটা ভালো পুজো করার চেষ্টা আমরাও করবো না কেন? করেছি, এটাই। আর কোর্টে গেছে ম্যাটার, সেটা যেভাবে আসে সেইভাবে আসবে।
তো ভালো থেকেন আর মনটাকে শক্ত করে রেখেন।
হ্যাঁ হ্যাঁ, লোক এক আছে এবং পুজোর সময় আমাদের আশেপাশে আরও 20টা ক্লাব আমাদের যারা সমর্থন জানিয়েছে এবং আমার পাড়ার যত লোক আছে ভলেন্টিয়ার হিসাবে তারা থাকবে এবং 500 ভলেন্টিয়ার আমরা এখানে ও মানে স্পেসিফিক ড্রেস, আলাদা ড্রেস করে আমরা এখানে তাদের অন্তত যাতে কোনো রকম সমস্যা না হয় সেই ব্যবস্থা করার চিন্তাভাবনা করেছি। সিসিটিভিতে মোড়া থাকবে টোটাল এলাকাটা, এই সমস্ত। যাই হোক, আমাদের অ্যাম্বুলেন্স থাকবে। আমার পাড়ায় কক ডাক্তার আছে, বাইরে থাকে 60 জনের মতো, তো তাদের একটা টিম করে একটা ক্যাম্প করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
দুটো অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে। আমরা সমস্ত রকম ব্যবস্থার কথা বলেছি। আমাদের যেটা জানানোর, আমরা তো একটা প্রজেক্ট আকারে দেখো সব জায়গায় দিয়েছি। এখন আশা করব যেটা মানে আবেদন আমাদের বারবারই থাকছে দিদির কাছে, যে কারণ উনি তো আমাদের ধরো প্রধান পশ্চিমবঙ্গের, তো সেই হিসাবে আমরা আবেদন সবসময় দিদির কাছে রাখবো যে হ্যাঁ, আমাদের কোনো ভুল হয়ে গেলেও তার মধ্যেও যেন সমাধান সূত্র বেরিয়ে আসে, এটাই।
একেবারে বড় দুর্গার প্রাঙ্গণের সামনেই কিন্তু চলে এসছে। আর এখানে ঠাকুমা বলুন কেমন লাগছে এই যে শুনছেন যে মা স্বয়ং সম্পূর্ণরূপে হয়ে উঠতে পারছে না, সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই তো কষ্ট হচ্ছে।
আমাকে ভালো লাগছে না, আমাকে চিন্তায় মাথার চুল উঠে যাচ্ছে সব।
মানে আমরা তো বাড়িতে বসে দূর থেকে দেখে শুনেই আমাদের কেমন একটা হচ্ছে মনের মধ্যে, আর আপনারা তো চোখের সামনে দেখছেন।
আমরা কতদিন ভাতও খাতি পারছি না চিন্তায়।
তো দেখো মানে ঠাকুমা এই বৃদ্ধ বয়সেও কিন্তু এই প্রখর রোদের মধ্যে বসে আছেন যে কবে আবার কাজ শুরু হবে আর কবে আবার সেই আনন্দের মুহূর্ত ফিরে আসবে। আর এখানে কিন্তু ওনারা এই রান্না বান্না করছেন, আর এখানে কিন্তু খাওয়া দাওয়া করছেন, এখানে বসে খাওয়া দাওয়া করছেন, যে অপেক্ষা করছেন যে রায়টা কি আসুক কোর্টে সেটার অপেক্ষা। সুজয়দার কাছ থেকে শুনছিলাম যে এখানে কিন্তু গ্রামবাসীবৃন্দই সমস্ত টাকার কিন্তু ব্যবস্থা করছেন, আর সেহেতু প্রায় 50 লক্ষ টাকা কিন্তু এখনও পর্যন্ত ব্যয় হয়ে গেছে। আর এখানে অনেক মানুষের সমাগম, সেখানে দাঁড়িয়ে আলু সেদ্ধ এবং ভাত রান্না করে খাচ্ছেন এনারা। মানে এই কটা দিন ওনারা উপবাস নেওয়ার মতো, মানে কোনো সবজি ওনারা মুখে দেবেন না, যা পাচ্ছেন ওনাদের ঘরে আছেন সেগুলো কিন্তু ওনারা খাওয়া দাওয়া করবেন। এই যে আলু সিদ্ধ আর ভাত, ভাতটা কিছুক্ষণ আগে নিয়ে গেল আমার ঢোকার আগে, আর এই যে আলু সিদ্ধ কিন্তু করা হচ্ছে। তো এই ছিল বন্ধুরা kamalpur এর অসম্পূর্ণ কাজের দৃশ্য তোমাদেরকে দেখালাম। মনের মধ্যে এক সুপ্ত বীজের মধ্যে আনন্দ লুকিয়েছিল যে কবে মাকে একেবারে সম্মুখে দেখব, কবে প্রতিমা দর্শন করব এই বিশ্বের সবথেকে বড় দুর্গা। কিন্তু আজ সেখানে দাঁড়িয়ে কাজ প্রায় 10 দিনের ওপর বন্ধ আছে। প্রথম অবস্থায় বর্ষার জন্য বন্ধ ছিল, পরবর্তীতে প্রশাসনিক কিন্তু আজ বন্ধ আছে। আর এখানকার যে সমস্ত বাসিন্দারা আছেন kamalpur তথা চারপাশে সারাউন্ডের যে 8 থেকে 10টা গ্রাম এবং 50টি ক্লাবের তত্ত্বাবধানে কিন্তু এই পুজোটা সম্পূর্ণ হতে চলেছিল, কিন্তু আজ এখানে দাঁড়িয়ে এর ভবিষ্যৎ প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেছে। তো শুধু এই বিশ্বের, শুধুই কামালপুরের নয়, পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের তথা সারা পৃথিবীর বুকে একটা বড় না জায়গা কিন্তু তৈরি করতে চলেছিল এই kamalpur বড় দুর্গাপূজা। প্রায় 125 ফুট প্লাস সেটা আজ স্তব্ধ। অবশ্যই অবশ্যই করে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, তারা চেষ্টা করুন প্রশাসনিক বিভিন্ন মহলে তাদের অনেকের অনেক জায়গায় বিভিন্ন আলাপ আছে, কীভাবে এর সুরাহা হয়।